দুই শূন্য গোলে কোচবিহার খেলাঘরকে হারিয়ে শিরোপা কাকড়িবাড়ির দখলে। বামনহাট যুব সংঘ ও স্বর্গীয় বিশ্বনাথ রায় ফুটবল একাডেমির যৌথ উদ্যোগে দ্বিতীয় বর্ষ আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উত্তেজনার পারদ চড়ল বামনহাট কলোনির মাঠে। লড়াইয়ে নামল গতবারের চ্যাম্পিয়ন কোচবিহার খেলাঘর এবং চ্যালেঞ্জার খারিজা কাকড়িবাড়ি এসএসএসি। খেলার শুরু থেকে আক্রমণাত্মক মেজাজে ছিল কাকড়িবাড়ি। প্রথমার্ধে দাপট দেখিয়ে একের পর এক দুই গোল তুলে নিয়ে চাপে ফেলে দেয় খেলাঘরকে। ম্যাচে ফিরে আসতে মরিয়া চেষ্টা করলেও ভাগ্য সহায় হয়নি পূর্বতন চ্যাম্পিয়নদের। দ্বিতীয়ার্ধে গোল শূন্য অবস্থায় বজায় রাখে দুই দল। শেষ বাঁশি বাজার সাথে সাথে দুই শূন্য গোলে হাসি কাকড়িবাড়ির শিবিরে। চ্যাম্পিয়ন দলের হাতে ঝলমলে ট্রফি এবং তিরিশ হাজার টাকার নগদ পুরস্কার তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহা। রানার্স কোচবিহার খেলাঘর পায় ট্রফি এবং কুড়ি হাজার টাকা, যা প্রদান করেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য এবং বি এন রায় ফুটবল একাডেমির কর্ণধার ডক্টর বিভাস রায়। মাঠে ছিলেন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং বামনহাট যুব সংঘের সদস্যরা। খেলা শেষে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বর্তমান প্রজন্মকে মোবাইলের নেশা থেকে দূরে রেখে মাঠ ফেরাতে এই টুর্নামেন্টগুলোর গুরুত্ব অপরিসীম। এমন উদ্যোগকে সাধুবাদ জানাই। আর কি বললেন তিনি, আসুন শুনে নিন।
ভালো ফুটবল উপহার দিয়েছেন। খেলার নিয়ম অনুযায়ী একটি দল জিতেছে, একটি দল পরাজিত হয়েছে, কিন্তু সাধারণ দর্শক যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন তারা খেলা দেখে আনন্দ লাভ করেছেন। আমি উদ্যোক্তাদের অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে একটি প্রান্তিক এলাকা বামনহাট, সেখানে এই ধরনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে তারা দর্শকদের যেমন একদিকে আনন্দ দিয়েছেন, পাশাপাশি এই সব এলাকায় আজকে যখন প্রত্যেকটি পরিবারের অভিভাবকরা ভীষণভাবে উদ্বিগ্ন যে আমাদের যুব সমাজকে বিপথে পরিচালিত করবার জন্য নানা রকম নেশার বস্তু তাদের হাতে তুলে দেবার চেষ্টা হচ্ছে, সেই সময় এই ধরনের ফুটবল টুর্নামেন্ট যুবকদের মাঠমুখী করে তুলবে, যুবকদের খেলার প্রতি আরও আসক্তি বাড়াবে এবং তারা সব রকম ভুল পথ পরিত্যাগ করে যত বেশি মাঠমুখ হবে তত আমাদের সমাজের উন্নয়ন হবে, আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারব। আমি আশা করব আগামী দিনে এই যুব সংঘ এবং বিশ্বনাথ রায় ফুটবল একাডেমি যারা দিনহাটা যে এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছিল সেখানেও অংশগ্রহণ করেছিল, তারা আগামী দিনে এই খেলার প্রসারের জন্য একদিকে যেমন একাডেমি চালাচ্ছে, আগামী দিনে আরও বেশি যুবকদের এই খেলায় টেনে নিয়ে এসে যাতে এখানকার যুবকরা শুধু নয়, এই ব্লকের যুবকরা যারা খেলাধুলায় উৎসাহী তাদেরকে পথ দেখাবার চেষ্টা করবেন, তাদেরকে উন্নত মানের খেলার সরঞ্জাম দিয়ে এবং নানাভাবে সহায়তা করে তারা যাতে শুধুমাত্র বামনহাট বা দিনহাটার মধ্যে আবদ্ধ না থেকে জেলা এবং জেলার গণ্ডি ছাড়িয়ে তাদের ক্রীড়া শৈলীকে চারিদিকে ছড়িয়ে দিতে পারে, সেই দিকে তারা নজর দেবেন। আমি এই টুর্নামেন্ট সফল হয়েছে বলে মনে করি এবং আগামী দিনে তাদের সফলতা কামনা করে উপস্থিত সবাইকে আবারও শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
গতবারের চ্যাম্পিয়ন দল কোচবিহার খেলাঘরকে হারিয়ে আজকে এই মাঠে চ্যাম্পিয়ন, কেমন লাগছে?
আমাদেরকে খুব ভালো লাগছে। আমরা অনেক কষ্ট করে আমরা ফাইনালে উঠেছি এবং আমাদের টিম অনেকটা হার্ডওয়ার্ক করে এই পজিশনে আসছে। তো আমরা আগে থেকে ডিসাইড করে নিয়েছিলাম যে আমাদেরকে কোনোভাবেই যে কোনোভাবেই আমাদের এই ম্যাচটা জিততেই লাগবে, কারণ আমরা সারা বছর প্র্যাকটিস করি, যদি আমরা কোনো জায়গায় যে আমরা ম্যাচটা নাই জিততে পারি তো আমাদের প্র্যাকটিসের কোনো দাম থাকবে না। এর জন্য আমরা আগে থেকেই পজিশন নিয়েই আসলাম যে আজকে আমরা ম্যাচ জিতেই ফিরবো, কারণ এর আগের বছর এই মাঠে আমরা দুই শূন্য গোলে ম্যাচ হারছিলাম। তো ওইবার আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারছিলাম।
গত বছর দু শূন্য গোলে হেরে এবার দু শূন্য গোলে জয়ী, এবং এই বামনহাটের ঘরের মাঠে বামনহাট দলকেও পরাজিত করা হয়েছিল গত ম্যাচে। বলো, কি বলবে?
আগের বছর আমরা বামনহাটের সঙ্গে দুই শূন্য গোলে হারছিলাম, তো ওইবার আমরা হারার পরে নিজেরা নিজেরা আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে অনেক নিজেরা নিজেরা ডিসাইড করছিলাম যে নেক্সটে আমাদেরকে কিভাবে আগাইতে লাগবে বা কিভাবে ই করতে লাগবে। আমাদের স্যার আমাদেরকে মোটিভেশন করেছিল অনেক, যাতে আমরা নেক্সটে আগাইতে পারি। তো এইবার আমরা সবাই অনেক অনেক হার্ডওয়ার্ক করে এখানে আসছি। তো এবার আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম যে এবার আমাদেরকে ম্যাচ যে কোনোভাবে জিততে লাগবে, কারণ আমাদের টিমও অনেক ভালো টিম ছিল, যে সবার মধ্যে একটা অ্যাকুরেসি ছিল যাতে আমরা ম্যাচটা জিততে পারি। তো এবার অনেক কষ্টের পরে এবার এখানে আসে আমরা চ্যাম্পিয়ন হলাম। এখানকার দর্শকরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
কি নাম? কি নাম?
রাজা সরকার।